আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো কোমর ব্যথা নিয়ে। কোমর ব্যথা সাধারণত কোমরে হয়, যেটা আপনার লাম্বার বা হচ্ছে স্যাক্রাম অথবা থোরাসিক রিজিয়নে, যে কোনো রিজিয়নে হতে পারে। এটা সাধারণত কোমরে ব্যথা অনুভূত হয় এবং কোমর থেকে সাধারণত ডান পায়ে অথবা বাম পায়ে অথবা কাপ মাসেলে যে কোনোভাবে যে কোনো পাশে যাইতে পারে। এটা কিছু ডিজিজ কন্ডিশন থাকে, যেমন muscle strain, sprain, muscle spasm হলে সাধারণত কোমর ব্যথা হয়। স্পন্ডাইলোসিস হলে, স্পন্ডাইলোলিস্থেসিস, পিএলআইডি, স্পাইনাল টিউমার থাকলে হয়। এগুলো হলে সাধারণত কোমর ব্যথা হয়। আর দ্বিতীয়ত হচ্ছে মেকানিক্যাল কিছু কজ আছে, যেমন আমরা দৈনন্দিন যে কাজকর্ম করি এর মধ্যে যারা লং টাইম বসে থেকে টাইপিং টাইপিং করে, তারপর যারা ডেস্কে কাজ করে, যারা কম্পিউটার ইউজার লং টাইম ধরে কম্পিউটার ব্যবহার করে, যারা ব্যাংকার আছে, প্লাস যারা গৃহিণী আছে, গৃহিণী যারা হচ্ছে লং টাইম ধরে বসে থেকে কাজ করে, এই কারণে সাধারণত কোমর ব্যথাগুলো হয়। কি কি উপসর্গ দেখলে আপনি বুঝবেন কোমর ব্যথা হয়েছে? কোমর ব্যথা দেখবেন সাধারণত কোমরে পেইন হবে। পেইনটা অনেক সময় রেস্টে থাকা অবস্থায় হবে এবং অনেক সময় দেখা যাচ্ছে হাঁটাহাঁটি করার কারণেও মূলত হয় লং টাইম। এরপর দেখা যাচ্ছে যে কোমরে কোমর থেকে ব্যথা ডান পায়ে অথবা বাম পায়ে যায় অথবা উভয় পায়ে যায় এবং চাবানো, শুলানো এই ধরনের ব্যথা নিয়ে সাধারণত রোগীরা আসে এবং এই ধরনের সমস্যা সাধারণত হয়। এখান থেকে আমাদের করণীয় কী বা চিকিৎসা পদ্ধতি কী? এখানে আমাদের ফিজিওথেরাপি চিকিৎসা আছে। ফিজিওথেরাপি চিকিৎসা পদ্ধতি হচ্ছে সঠিক রোগ নির্ণয় করে ফিজিওথেরাপি চিকিৎসা নিলে ইনশাল্লাহ ভালো হয়।